এইটুখানি ছিলি তুই, সারাদিন তোর কোলে নিয়ে বেড়াতাম। ছোটবেলাতে মানুষ করে বড় করে দিয়েছি তো, ওই জন্য এখন আর এই বুড়ি চিনিস নে। যেখান থেকে তুই বিয়ে করেছিস সেখান থেকে সারাক্ষণ বউর পিছনে পড়ে থাকিস। একবারও কি খোঁজ নিয়েছিস সেই বুড়িটা খেলো কি না খেলো, কোথায় পড়ে থাকলো? যেদিন আমি চলে যাবো সেদিন তুই ওই বউর পিছনেই পড়ে থাকবি।
এরকম বলো না মা, আজকের থেকে আমি তোমার কথা সব শুনবো। আজকের থেকে আমি বোর কথা একটাও শুনবো না মা। তুমি শুধু আমার মাথায় হাত দিয়ে রাখো, আমি আর জীবনে ওর কথা শুনবো না। আজকের থেকে শুধু তোমারই সেবা করবো মা, আমি আর কারোর কথা শুনবো না।
এই যে শুনছো, ভাতটা খেয়ে নাও।
আমি খাবো না, তুমি যাও এখান থেকে। আজকের থেকে তোমার হাতে রান্নাই খাবো মা। আর আমার 10-15 দিন ধরে জামা কাপড়গুলো কাছে নিও, ওইগুলো কেচে দিও, আর এই যে ঘর বাড়ি আছে না, এগুলো একটু মুছে দিও। আজকের থেকে ঘর বাড়ির মালিক সব তুমি। ওটো মা ওটো, তুমি এই ঘর বাড়ি সামলাও, ওটো।
বদমাইশ ছেলে, বৌমা এত ভালোবেসে খাদ্য রাখছে, যা গিয়ে খেয়ে নিয়ে। আর যদি কোনোদিন শুনি যে তুই বৌমার সাথে ঝামেলা করেছিস, তা তোর ব্যবস্থা করবো আমি। যা এখান থেকে। হে ভগবান, আজকে তো আমি বেঁচে গেলাম, না তুমি খেটে খেটে পুরো পাগল হয়ে যেতাম।
লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।